বারবার এলোমেলো হয়ে যাওয়ার পর একসময় তুমি টের পাবে তোমার আসলে কাউকেই দরকার নেই, কাউকেই না। নিজেকে গুছিয়ে নিতে শিখবে। মানুষকে নিয়ে প্রচণ্ড আশা করে সেখান থেকে পাওয়া হতাশাগুলো একদিন তোমাকে একাই বাঁচতে শেখাবে। তুমি টের পাবে তুমি আর আগের মতো নেই। সে প্রচণ্ড রকমের ইমোশনাল, অভিমানী, অল্পতে না পাওয়ার হতাশা, দুঃখবিলাসী সেই মানুষটি আর তোমার মাঝে বাস করে না। কষ্টগুলো, হতাশাগুলো তোমাকে বদলে দিবে। বোকাশোকা তুমি একদিন ড্যাম কেয়ার ধরনের স্মার্ট হয়ে যাবে। সেদিন তোমাকে প্রতিনিয়ত কষ্ট দেওয়া মানুষগুলো অবাক হয়ে যাবে। অনেকে ফিরে আসতে চাইবে। তুমি সেদিন মুচকি হেসে নিজের জীবন গোছাতে ব্যস্ত হয়ে পড়বে। এটাই বাস্তব। এই বাস্তবতা তোমার একার, অন্য কাউকে এই বাস্তবতার ভাগ দেওয়া যাবে না। কথাগুলো হয়তো অনেকে জীবনের সাথে মিলে যাবে, অনেকে হয়তো তার ভালোবাসার মানুষটার কাছ থেকে অবহেলা পেয়ে বেঁচে আছে। আপনি নিজের জীবনকে গুছিয়ে নিতে শিখুন, নিজের জীবনটাকে আবার নতুন করে সাজান। দেখবেন ঠিক একদিন ওই মানুষটাই আপনার কাছে ফিরে আসতে চাইবে।